আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে সুন্দর একটি জামা ডিজাইন শেয়ার করব। আশা করি আপনাদের ডিজাইনটি ভালো লাগবে। এই জামাটি আপনারা অল্প কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি চোদ্দো ইঞ্চি সাইজের এবং নয় ইঞ্চি সাইজের দুই পিস কাপড় নিয়েছি। কাপড়টাকে দুই ভাঁজ করে নিব। গলার মাপটা দিয়ে দিচ্ছি দুই ইঞ্চি এবং লম্বার মাপটা দিয়ে দিচ্ছি তিন ইঞ্চি। কাঁধের মাপটা আড়াই ইঞ্চি এবং বগলের মাপটা দিচ্ছি সাড়ে চার ইঞ্চি। বডির মাপটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি এবং কোমর হচ্ছে চব্বিশ, তার এক ভাগ হচ্ছে ছয় ইঞ্চি। এখন রাউন্ড শেপ দিয়ে কেটে নিব। এই জামাটি আমি দুই বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে আমি চার ইঞ্চি সাইজের দুই পিস কাপড় নিব। তো ঘের কতটুকু দিবেন সেটা আপনার কাপড়ের উপর নির্ভর করে। তো আমি এখানে দুই পিস নিলাম এবং এখানে এক কালার কাপড় নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ। আর ঘেরটা আপনার একটু বাড়তি দিতে হবে, কারণ উপরের লেয়ার থেকে মাঝের লেয়ারটা একটু বড় হবে। তো এভাবে আমি তিনটা লেয়ারের কাপড় নিব। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার দেওয়া আছে। আপনারা আপনাদের কাপড় অনুযায়ী লেয়ারের ঘেরটা দিয়ে দিবেন। তো এটা আমি নর্মাল সেলাই দিচ্ছি, নর্মাল সেলাইটা। তবে মেশিনের সবথেকে বড় যে সেলাইটা হয় সেটা আপনারা সেট আপ করে নেবেন এবং এখানে সবথেকে বড় সেলাই যেটা সেটা দিয়ে সেলাই করে নেবেন। তো এর মাধ্যমে একটা কুচি তৈরি হবে, যেটা সুতা টান দিলে আপনার যতটুকু দরকার ততটুকু পর্যন্ত আপনি কুচি তৈরি করে নিতে পারবেন। একইভাবে বাকিগুলো তৈরি করে নিব। এখানে দেড় ইঞ্চি সাইজের একটি কাপড় নিয়েছি, সেই কাপড়টি দিয়ে জামাটির পেছনের সাইডে বাটনের জায়গাটি সেলাই করে নিব।
এখন এক ইঞ্চি দুই পয়েন্ট সাইজের একটি কাপড় নিলাম, সেই কাপড়টা দিয়ে গলার পাইপিং তৈরি করে নিব। এখন কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে পাইপিংটা সেলাই করে নিব। গলাটা আমি তৈরি করে নিয়েছি। এখন হাতার সাইডেও পাইপিং লাগিয়ে নিব। হাতার পাইপিংটা লাগানো হয়ে গিয়েছে। এখন আড়াই ইঞ্চি সাইজের একটি কাপড় নিয়েছি, সেই কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে দুই ভাঁজ দিয়ে সামনে পাটে সেলাই করে লাগিয়ে নিব। সবগুলো লেয়ার একইভাবে তৈরি করে নিয়েছি।
এখন সবগুলাকে সেলাই করে লাগিয়ে নিব। এভাবে সবগুলা লেয়ার এক এক করে সেলাই করে নিব। এক সাইড তৈরি হয়ে গিয়েছে, এখন অন্য সাইডও তৈরি করে নিব। তো আমি দুই পাশ তৈরি করে নিয়েছি। এখন ফিতাটা লাগিয়ে সাইডটা সেলাই করে নিব। দুই সাইড সেলাই করা হলে এখন নিচের মুহুরিটা দিয়ে দিব। তো জামাটি আমার তৈরি হয়ে গিয়েছে। জামাটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকবেন।